মঙ্গলবার সকালে 3 দিনের রাষ্ট্রীয় সফরে ভুটান যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সফরে দুদেশের প্রধানমন্ত্রী পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে পানি সম্পদ ব্যবস্থাপনা, জলবিদ্যুৎ, যোগাযোগ, কৃষি ও বাণিজ্য সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হবে। দর্শক, ভুটানের থিম্পুতে আছেন সহকর্মী মারুফ রেজা, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। মারুফ, কাল সকালে প্রধানমন্ত্রী পৌঁছবেন ভুটানে, তো সেখানে তার সব কর্মসূচিগুলো সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে কিনা, এবং আপনি আরো জানাবেন এই সফরে প্রধানমন্ত্রী একটি অটিজম বিষয়ক সম্মেলনে অংশ নেবেন, যেখানে 31টি দেশের অংশগ্রহণের কথা আছে। তো এই 31টি দেশের মধ্যে উল্লেখযোগ্য দেশগুলা কি কি এবং কোন কোন বিশ্ব নেতাদের আমরা এই সম্মেলনে দেখতে পাবো, বিস্তারিত জানান।
শারমিন, আপনি জানেন যে আগামী পরশু অর্থাৎ বুধবারে আন্তর্জাতিক অটিজম সম্মেলন অনুষ্ঠিত হবে। দুদিন ব্যাপী এই সম্মেলনের প্রথম দিনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা উপস্থিত থাকবেন। তবে শারমিন, তার আগে বলে রাখি যে আগামীকাল বেলা 11:30টার সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভুটানে পৌঁছাবেন এবং ওই সম্মেলনের পাশাপাশি এখানে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। আপনি শারমিন, আপনি যেটা বলছিলেন যে বেশ কিছু চুক্তি, হ্যাঁ, এর মধ্যে রয়েছে 6টা চুক্তি রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি হচ্ছে একটা আন্তর্জাতিক আন্তঃ সড়ক যোগাযোগ এবং আরেকটি হচ্ছে জলবিদ্যুৎ, যে বিষয়টি আপনি বলছিলেন যে এখানে প্রধানমন্ত্রী শুধু নয়, বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান এই 4টি দেশ মিলে বিভিন্ন সময় তারা আন্তঃযোগাযোগ করার কথা বলছিলেন। সেই ধরনের একটা বাস্তবিক দিক হয়তো কিছুটা আগামীকাল আমরা দেখতে পাবো। আগামীকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা 11:30টার সময় ভুটানে আসার পরে দুপুর 2টার দিকে তার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হবে এখানে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে এবং বিকাল 4টার দিকে এখানে এই চুক্তি অনুষ্ঠিত হবে। শারমিন, আর একটা বিষয় যেটা জানিয়ে রাখি যে জলবিদ্যুতের কথা আপনি জানেন যে ভুটানে কিন্তু 7.5 লাখ মানুষের একটি বসবাসের একটা জায়গা, সেখানে কিন্তু বিদ্যুৎ খুব একটা প্রয়োজন হয় না বাংলাদেশের তুলনায়, কিন্তু এই ভুটানে কিন্তু জলবিদ্যুৎ উৎপাদন হতে পারে সম্ভাবনা অনেক বেশি, যেখানে 25,000 মেগাওয়াট সবাই ধারণা করছে এবং এই জল তারা ইনভেস্ট করতে চায় বাংলাদেশ এবং ভারত। এই বিষয় নিয়ে আগামীকাল একটা চুক্তি হবে। আর শারমিন, দ্বিতীয় যে বিষয়টি, পরশু যে আন্তর্জাতিক কনফারেন্স, অটিজম বিষয়ক কনফারেন্স অনুষ্ঠিত হবে, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও তার আপনি জানেন যে অটিজম বিষয়ক পরামর্শ কমিটির চেয়ারম্যান সাইমা ওয়াজেদ পুতুল তিনি উপস্থিত থাকবেন এবং আপনি জানেন যে অটিজম বিষয়ে বাংলাদেশের বিশ্বের কাছে একটা নতুন বা বিশ্বের কাছে একটা নতুন বিষয় হলো বাংলাদেশ ইতিমধ্যে একটি ভালো অবস্থান, অর্থাৎ বিশ্বে অটিজম বিষয়ক সচেতন দিক দিয়ে ব্যাপক এগিয়ে আছে এবং বিশ্ব নেতারা এটা তারা স্বীকৃতি দিয়েছে বাংলাদেশকে এবং এই জন্য বাংলাদেশ এবং ভুটান এর যৌথ আয়োজনে এই আন্তর্জাতিক সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। তো শারমিন, আগামীকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা 3 দিন কর্মসূচি, প্রথম দিনে ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক এবং দ্বিতীয় এবং তৃতীয় অর্থাৎ মঙ্গলবার, বুধ এবং বৃহস্পতিবার এই অটিজম বিষয়ে যে সম্মেলন অনুষ্ঠিত হওয়া শেষে আগামী বৃহস্পতিবার সকালে তিনি।
ধন্যবাদ আপনাকে মারুফ।